আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমাদের পড়া ছিল আরবি বর্ণমালা পরিচয়। আজ থেকে আমাদের যুক্ত অক্ষর শুরু হবে, যুক্ত বর্ণ। প্রথমে আসবে এখানে দুটো বর্ণ, দুটো বর্ণ বর্ণ আসবে। এরপরে আসবে এখানে তিনটি আসবে পর্যায়ে পর্যায়ে। এই যে এখানে তিনটি আছে, এখান থেকে তিনটি আসবে। এভাবে চারটি, পাঁচটি, ছয়টি আস্তে আস্তে বাড়বে। তো আমাদের এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে তার মধ্যে দেখেন, দুই বা ততোধিক বর্ণ মিলে একটি মোরাক্কাব তথা যুক্ত বর্ণ হয়, এটা শেখানো হবে। এরপর হচ্ছে মোরাক্কাব তথা যুক্ত বর্ণ সমূহকে মুফরাদাত তথা একক বর্ণের মতো পৃথক পৃথক ভাবে পড়ুন। মানে যেভাবে আমরা একক বর্ণ শুধু পৃথক বর্ণগুলো পড়েছি সেভাবে পড়তে হবে। এ সবকেও হরফের উচ্চারণের ক্ষেত্রে সজাগ দৃষ্টি রেখে মারুফ তথা আরবি বাচন ভঙ্গিতে পাঠ করতে হবে। মানে এই অক্ষরগুলোর, এই বর্ণগুলোর, এই হরফগুলোর উচ্চারণ সঠিকভাবে আদায় করতে হবে। তিন নম্বর, চার নম্বর হচ্ছে যখন দুই কিংবা ততোধিক বর্ণকে মিলিয়ে লেখা হয় তখন বর্ণের আকৃতিতে কিছুটা পরিবর্তন আসে। অধিকাংশ ক্ষেত্রে হরফের মাথা তথা অগ্রভাগ লেখা হয় এবং দেহ তথা নিচের অংশ বাদ দেওয়া হয়। এই যে এখানে যখন আমরা যুক্ত বর্ণ লিখবো তখন কিছু পরিবর্তন হবে, সেগুলো দেখানো হবে। যেসব হরফ লেখা হয় সেগুলোকে নোক্তার পরিবর্তনের মাধ্যমে চিহ্নিত করা। দেখা যায় একটা অক্ষরেই কিন্তু নোক্তা উপরে দিলে একটা অক্ষর হবে আর নিচে দিলে আরেকটা হবে। এগুলো পরিচয় এখানে বলা হয়েছে। আসেন আমরা ক্লাস প্রথমে আছে আলিফ, প্রথমে পরে হচ্ছে আলিফ, এটাও লাম আলিফ। এখানে দেখার বিষয় হচ্ছে এটাও লাম আলিফ, এটাও লাম আলিফ, কিন্তু দোনোটার লেখার ভিন্নতা রয়েছে। এই জন্য লাম আলিফ দুটো উল্লেখ করা হয়েছে যেন মানুষ চিনতে পারে যে এটাও লাম আলিফ, এটাও লাম আলিফ। তারপরে বা আলিফ, এটা বা, এটা আলিফ, বা আলিফ, নুন আলিফ। এই যে এখানে বার নিচে নক্তা হলে বা হবে, আর যদি উপরে নক্তা হয় তাহলে নুন হবে। এটাই শেখানো হয়েছে যে নক্তার পরিবর্তন, লিখতে একই রকম, কিন্তু যদি নিচে নক্তা দেওয়া হয় একটি তাহলে হবে বা, আর যদি উপরে নক্তা দেওয়া হয় একটি তাহলে হবে নুন। এমনই দেখেন এই যে নিচে এই মাথাটা এখানে গোল নেই, কিন্তু যদি এখানে মাথা গোল হয় উপরে একটি নক্তা হয়, নক্তা মানে ফোঁটা, একটি নক্তা হয় তাহলে ফা হবে। তাহলে এটা কি হবে? বা আলিফ, এটা নুন আলিফ, আর এটা ফা আলিফ। বা আলিফ, নুন আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, ফা আলিফ, সা আলিফ,
Sa alif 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 sa alif
শিন আলিফ,
শিন আলিফ,
সিন আলিফ,
সিন আলিফ,
ফা আলিফ,
বা আলিফ,
কফ আলিফ,
কফ আলিফ,
জিম আলিফ, খ আলিফ, হা আলিফ।
জিম আলিফ, খ আলিফ, হা আলিফ।
এখানে লক্ষণীয় হচ্ছে এই যে হা, হার উপরে যদি নক্তা হয় তাহলে হবে খ, আর যদি নিচে হয় তাহলে হবে জিম।
লক্ষণীয় হচ্ছে আর উপরে হয় তাহলে হবে খ, আর যদি নিচে হয় তাহলে হবে
তাহলে এটা কি হবে?
তাহলে এটা কি হবে?
জিম আলিফ, খ আলিফ, হা আলিফ।
জিম আলিফ, খ আলিফ, হা আলিফ।
হার উচ্চারণের দিকে একটু খেয়াল রাখতে হবে।
হার উচ্চারণ হা গলা থেকে গলা হা হা আলিফ,
হা গলার থেকে, গলার মাঝখান থেকে হবে হা, হা আলিফ, আইন আলিফ,
আইন আলিফ,
গইন আলিফ।
আইন আলিফ।
এই যে আইন, আইনের উপরে নক্তা দিলে হবে গইন।
এই যে আইন, আইনের উপর দিলে
সদ আলিফ, এখানে গইনের ক্ষেত্রে একটু লক্ষণীয় হচ্ছে অনেকে গইন বলে না, গাইন বলে, গাইন, গাইন হবে না, গইন হবে।
সদ আলিফ। আইনের আইন বলেন, আইন, আইন, আইন আইন, আইন আলিফ, সদ আলিফ, সদ আলিফ।
গইন আলিফ, সদ আলিফ, বদ আলিফ। সদের উপরে নক্তা দিলে বদ হবে।
সদের উপরে দিলে ত,
ত আলিফ,
ত আলিফ,
জ আলিফ, তর উপরে নক্তা দিলে জ হবে।
ত আলিফ। ত দিলে
মিম আলিফ, হা আলিফ।
মিম আলিফ, আলিফ।
এখানে অনেকে এই যে মিম আর হার মাঝে
এখানে অনেকে এই যে মিম আর
সমস্যা করে ফেলে, কোনটা মিম কোনটা হা এটা চেনে না।
কোনটা মিম কোনটা
প্রাথমিকভাবে এখানে চেনার উপায় হচ্ছে যে মিমের যে এই গোল চিহ্নটা এটা নিচ থেকে হয়, এভাবে নিচ থেকে হবে, আর হার যে গোল চিহ্নটা এটা উপর থেকে হবে, উপর থেকে নিচে নামবে।
প্রাথমিকভাবে এখানে চিনার যে মিমের যে এটা আর হার যে
তো এটা কি মিম আলিফ, হা আলিফ,
মিম আলিফ হা আলিফ
কাফ আলিফ, এটা হবে কাফ সাথে আলিফ, কাফ আলিফ।
কাফ আলিফ, এটা হবে কাফ কাফ আলিফ।
আমাদের আলিফের আলিফের
আমাদের আলিফের আলিফের
অনুশীলন চলে গেল, এখন হচ্ছে
অনুশীলন হচ্ছে
লামের, এরপর হবে কাফ, অন্য অক্ষর হবে লাম বা কাফ বা।
লামে, লাম বা কাফ।
এই দেখেন এখানে এই যে লাম এই বা, লিখতে সেম সেম, শুধুমাত্র লামের উপরে এরকম টান হবে না আর কাফের উপরে এরকম টান হবে।
দেখেন লাম লিখতে সেম সেম, লামের উপরে এরকম টান হবে না,
লাম বা,
লাম বা
কাফ বা, কাফ তা, কাফ সা,
কাফ বা কাফ তা কাফ সা
কাফ ফা, ত বা।
ফা ত বা
এখানে তটা মোটা হবে, ত ত ত বা, সিন লাম, শিন লাম,
ক ক ত বা সিন লাম শিন লাম
صاد লাম, طاد লাম, ফা লাম, কফ লাম,
লাম
আইন লাম, গাইন লাম, কাফ লাম।
আইন গাইন কাফ লাম
এটা কাফ হবে, এটা কাফ, কাফ লাম,
লাম
কাফ নুন, ত নুন, জ নুন, ত জ, এগুলো মোটা হবে।
কাফ নুন ত নুন
জিম দাল, খ দাল, হা দাল।
জিম দাল খ দাল দাল।
এই যে হা, যদি নক্তা না থাকে তাহলে হবে হা, আর যদি উপর নক্তা হয় তাহলে হবে খ, যদি নিচে নক্তা হয় তাহলে হবে জিম।
যদি তাহলে হবে খ
এগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। আইন দাল,
দাল
গাইন দাল, খ দাল, খ ঝা, হা রা, বা রা, ইয়া রা, ত রা, জ রা, বা মিম, নুন মিম, তা মিম, ইয়া মিম, সা মিম, শিন মিম, এখানে এখানে তা আর ইয়ার মধ্যে পার্থক্য সেম সেম লেখাটা, শুধুমাত্র যদি উপরে নক্তা হয় তাহলে হবে তা, আর যদি নিচে নক্তা হয় তাহলে হবে ইয়া।
দাল।
তাহলে এটা হবে তা মিম আর এটা হবে ইয়া মিম। এমনই হবে এই যে সা, এখানেও তিন নক্তা, এখানেও তিন নক্তা, শুধুমাত্র পার্থক্য কি, এই যে এখানে টানটা একবার সমান, আর এখানে হচ্ছে উপর নিচে, মানে তিন দাঁত, এখানে তিনটা দাঁত হবে। তাহলে সা মিম, শিন মিম, লাম জিম, আইন জিম, হা জিম, বা জিম, বা আইন, ইয়া গাইন, নুন সাদ, ফা সাদ, কফ দাদ, বা সিন, ইয়া সিন, তা সিন। যেখানে ইয়া দুই নক্তা নিচে, এখানে হচ্ছে উপরে দুই নক্তা। ফা কফ, কফ কফ। যখন আমরা কফ উচ্চারণ করব তখন গলার মাঝে একটা ধাক্কা আসবে, কাম্পনি আসবে, কম্পন আসবে। কফ কফ কফ, শিন কফ, সিন কফ। যেখানে শিন আর সিন, শিনের মাঝে তিন নক্তা হবে আর সিনের মাঝে কোনো নক্তা হবে না। আইন কফ, হা কফ, লাম কাফ, ফা কাফ, কফ কাফ, কাফ ওয়াও, হা ওয়াও, মিম ওয়াও, বা ইয়া, নুন ইয়া, তা ইয়া, ইয়া ইয়া, হামজা। দেখেন এখানে যে উপরে হামজা আছে, নিচে আছে ওয়াও। তো নিয়ম হচ্ছে যদি কোনো অক্ষরের উপরে হামজা থাকে তাহলে ওইটা হামজা ধরা হবে, ওয়াও ধরা হবে না। তাহলে এখানে ওয়াও হবে না। যেমন এই যে এখানে উপরে আসে হামজা, নিচে আসে ইয়া, তাহলে ইয়া বাদ, এখানে ধরা হবে হামজা। এটা যে কোনো হতে পারে, বা হতে পারে, তা হতে পারে, ফা হতে পারে, যেটা হয়। তাহলে কি হবে, এটা ওয়াও হবে না, এখানে হামজা হবে। হামজা, হামজা, বা তা, এই যে এখানে এটা তা হবে, এটা কি হবে তা। একটু খেয়াল করতে হবে। দেখেন এখানে যেহেতু আমরা হোয়াইটবোর্ড দেখতেছি, এই জন্য হাতের লেখা খারাপ হবে সাধারণত। তো এখানে হাতের লেখা সুন্দর ভালো হওয়া এটা দেখানোর উদ্দেশ্য নয়, এখানে হচ্ছে মানে অক্ষরের পরিচিতি দেখানোর উদ্দেশ্য। দেখেন এই যে এখানে যদি আমরা নিচে একটা নক্তা দিই তাহলে হবে বা, আর যদি নক্তা দেয় তাহলে হবে তা, আর যদি তিনটা দেয় তাহলে হবে সা। তো একটা অক্ষর আপনার শব্দের শুরুতে আসে, মাঝে আসে, আবার শেষেও আসে।
শব্দের শুরুতে আসে, মাঝে আসে,
বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে শুরুতে, শেষে, মাঝে আসা লাগে একটা অক্ষর।
বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে
তো তাটা দেখেন শব্দের শুরুতে আসলে আসলে শব্দের শেষে, না না একটু ভুল হচ্ছে।
শব্দের
দেখেন তা হচ্ছে শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে।
তা হচ্ছে শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের
দেখেন এই যে তাটা আছে, এটা হচ্ছে শব্দের শুরুতে আসে, এই জন্য লেখছে এভাবে।
এই টাটা এটা হচ্ছে
এমনি ভাবে শব্দের মাঝে আসলো এভাবে লেখেন, মানে শব্দের শুরুতে এবং শেষে, মাঝে, শব্দের শুরুতে এবং মাঝে যদি তা আসে তাহলে সেম, এটা লেখার পদ্ধতি একই।
এমনিভাবে শব্দের শুরুতে শব্দের শুরুতে এবং
কিন্তু যদি শব্দের শেষে আসে তাহলে এরকম গোল হবে, গোল হয়ে দুই নক্তা হবে, তাহলে তা হবে।
কিন্তু যদি শব্দের শেষে
আর যদি উপরে দুই নক্তা না হয়, যদি উপরে দুই নক্তা না হয় তাহলে হবে হা হবে, এটা এই যে এটা এটা হা, এটা হা। আর যদি উপরে দুই নক্তা থাকে তাহলে হবে হা, খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে হা, হা এটা। আর যদি এই দুই নক্তা না থাকে তাহলে হবে না, এটা তা, এটা তা, তা হয়েছে। আর যদি উপরে যদি দুই নক্তা থাকে তাহলে হবে হা, না থাকে তাহলে হবে হা। আর যদি থাকে তাহলে হবে হা। এই যে এখানে হচ্ছে তা, আর যদি না থাকে তাহলে হবে হা। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আসেন বা তা, নুন তা, এখানে যেহেতু গোল এবং উপরে নক্তা আছে দুইটা, সুতরাং কি হবে?
বা নুন তা গোল উপরে নক্তা
এটা তা হবে।
তা হবে।
আর যদি উপরে যদি নক্তা না থাকতো তাহলে হবে হা।
আর যদি উপরে দিলে নক্তা তাহলে হবে
বা তা, নুন তা, তা তা, এখানে এখানে শব্দের শুরুতে আসছে তা, এই জন্য এই যে এখানে এরকম লম্বা হয়েছে, টান হয়েছে, টান হয়ে উপরে দুই নক্তা হয়েছে।
বা তা নুন তা তা তা। শব্দ শুরুতে আসছে তা, এখানে টান, উপরে দিলে ইয়া তা, নিচে দুই নক্তা হয়েছে, ইয়া হয়েছে।
ইয়া তা, এই যে নিচে দুই নক্তা হয়েছে, এই জন্য ইয়া হয়েছে এটা। আইন ত, তা জ।
আইন ত তা জ।
এতক্ষণ আমরা যা পড়েছি এগুলো হলো দুই অক্ষর যুক্ত বর্ণ, আর এখন হচ্ছে তিন অক্ষর, এগুলো সবগুলো তিন অক্ষর।
এতক্ষণ আমরা যা এগুলো হলো দুই অক্ষর যুক্ত বর্ণ। আর এখন হচ্ছে এগুলো
দেখেন বা লাম বা, বা হা মিম, এই যে এখানে লক্ষণীয় দেখেন, এই যেটা হা হবে, হার বিভিন্ন পদ্ধতি আছে লেখার।
বা বা
শব্দের শুরুতে আসলে কিভাবে হবে, শব্দের শুরুতে আসলে যেভাবে হবে, যে এভাবে।
শব্দের শুরুতে শুরুতে আসলে
আর যদি শব্দের মাঝে হয় তাহলে দুই ধরনের হয়, এই যে একটা, আরেকটা হচ্ছে এই যে, এগুলো চিনতে হবে।
আর যদি শব্দের মাঝে হয়
শব্দের শুরুতে আসলে কিভাবে লেখে, শব্দের মাঝে আসলে কিভাবে লেখে, আরেকটা হচ্ছে শব্দের শেষে আসে, যেমন এই যে এগুলো।
শব্দের মাঝে আরেকটা শেষে
এখানে যদি আমরা উপরে যে এই দুই নক্তা আছে এগুলো বাদ দিয়ে দেই দুই নক্তা, তাহলে এটা হা হবে, এটা সামনে আসবে, দেখাবো আমরা।
এখানে যদি আমরা উপরে যে দেই তাহলে
তাহলে কি হবে এটা?
তাহলে কি হবে?
বা হা মিম, বা আইন দাল, আইন বা দাল, হা মিম দাল, হা লাম কাফ, ইয়া হা বা, খ ত ফা, সা মিম নুন, হা সিন নুন, ফা হামজা তা।
বা বা আইন আইন বা
আমরা একটু আগে বলেছিলাম যে যদি কোনো অক্ষরের উপরে হামজা হয় তাহলে ওই অক্ষরটাকে হামজা ধরা হবে, ওই অক্ষরটা বাদ, শুধু এখানে হামজা উচ্চারণ হবে। এই যে যেমন এখানে ফা হামজা তা, সিন খ ত, খ লাম কফ, ফা লাম কফ, আইন লাম কফ, নুন সাদ রা, কফ তা লাম, ইয়া লাম জিম, তা জিম দাল, ত বা আইন, বা লাম গাইন, নুন ফা সিন, জিম নুন তা, সিন হামজা লাম। এই যে এখানেরটা আর এটা এক সেম, এটা আর এটা, এখানেও হামজা এখানেও হামজা হবে। কফ সিন ত, صاد ফা তা, শিন মিম সিন, খা শিন ইয়া, গাইন ইয়া রা, গাইন বা রা। এখানে যে এখানে নিচে এক নক্তা হয় সেই জন্য বা, আর যদি দুই নক্তা হয় তাহলে হবে ইয়া, এটা খেয়াল রাখতে হবে। যদি নিচে দুই নক্তা হয় তাহলে হবে ইয়া, আর যদি এক নক্তা হয় তাহলে হবে বা। মিম ত র, আইন শিন র, আইন সিন র। এই যে এটা এটা সেম, শুধুমাত্র এটা উপরে তিন নক্তা আছে আর এখানে নেই, এই জন্য এটা শিন আর এটা সিন। আইন শিন র, আইন সিন র, জ লাম লাম, শিন কাফ র, বা সিন মিম। আমাদের আলহামদুলিল্লাহ দ্বিতীয় ক্লাসটি শেষ হলো। প্রথমের কয়েকটি ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, যদি এগুলোর সবগুলো দিক খেয়াল রাখি আমরা তাহলে আমাদের সামনে একবার সহজ হয়ে যাবে। একটা হচ্ছে একটা অক্ষরের সাথে অন্য অক্ষরের লেখার মধ্যে কি পার্থক্য আছে সেটা খেয়াল করা। আরেকটা হচ্ছে দুই নাম্বার, একটা অক্ষর শব্দের শুরুতে আসলে কিভাবে লিখতে হয়, শব্দের মাঝে আসলে কিভাবে লিখতে লিখতে হয়, এবং শব্দের শেষে আসলে কিভাবে লিখতে হয়, এগুলো খেয়াল রাখে। তিন নাম্বার হচ্ছে
তিন নম্বর হচ্ছে
একটা অক্ষরের উচ্চারণ, সঠিক উচ্চারণ কি হবে সেটার দিকে খেয়াল রাখেন।
একটা অক্ষরের
যেমন আইন, হা, এগুলোর উচ্চারণ একটু কঠিন, গলার মাঝখান থেকে হয়।
আইন
ত এগুলো মোটা হবে, কফ একটু ধাক্কা লাগবে, এগুলো খেয়াল রাখে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।